পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, পরীক্ষার মুখে ভারতের সামরিক শক্তি। জন্মসংলগ্ন থেকেই একে অপরকে চিরশত্রু হিসাবে বিবেচনা করে আসছে ভারত ও pakistan. সম্পর্ক স্থিতিশীল রাখতে নানা চুক্তি স্বাক্ষরিত হলেও দুদেশের উত্তেজনা কখনোই নাই হয়ে যায়নি। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্কের উত্তেজনা ফের তুঙ্গে। এমন পরিস্থিতিতে আলোচনায় এসেছে ভারতের সামরিক প্রস্তুতির বিষয়। তাদের সামরিক শক্তি নিয়ে পুরনো জিজ্ঞাসাই নতুন করে তুলেছে বিশ্লেষকরা। যেহেতু ভারতের বেশিরভাগ সামরিক সরঞ্জাম এখনও পুরনো, তাই বলা হচ্ছে ভারতের সামরিক বাহিনীর সামনে উপস্থিত হয়েছে কঠিন পরীক্ষা। অন্যদিকে ভারত নিয়ন্ত্রিত স্থানে সন্ত্রাসী হামলা হওয়ায় দেশের অভ্যন্তরীণ চাপে পড়েছে মোদী সরকার। তাদের হাতে এই বিষয়টিকে পাশ কাটিয়ে যাওয়ারও কোনো সুযোগ নেই। এমন বাস্তবতায় ভারত কি পাকিস্তানের সঙ্গে বড় কোনো সংঘাতে জড়াবে নাকি কৌশলগত সীমিত অভিযান পরিচালনা করবে, সেটাই এখন দেখার বিষয়। সম্প্রতি এ বিষয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। সেখানে বলা হয়েছে, মনে হচ্ছে আবারও সামরিক সংঘাতের দিকে আগাচ্ছে ভারত ও pakistan. কাশ্মীরের পেহেলগামী সন্ত্রাসী হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ভারত। ওই হামলার জন্য একতরফাভাবে ইসলামাবাদের ওপর দোষ চাপিয়েছে তারা। পরিস্থিতি এখন এতই উত্তপ্ত যে পাকিস্তানের দিকে প্রবাহিত সিন্ধু নদীর পানি আটকে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে দুই দেশের কোনো যুদ্ধের সময়ও এমন পদক্ষেপ নেয়নি ভারত। এদিকে অভিযোগ অস্বীকার করে pakistan বলছে, সিন্ধু নদীর পানি আটকানো যুদ্ধের উস্কানি হিসাবে বিবেচনা করবে তারা। এমন পরিস্থিতিতে দীর্ঘস্থায়ী এবং বিপজ্জনক অচল অবস্থার সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছে বিশ্লেষকরা। কেননা শেষ কয়েক বছর ধরে দুই দেশের কূটনৈতিক চ্যানেলগুলো তেমন সচল নেই। এছাড়া বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো অন্যান্য সংকট নিয়ে ব্যস্ত রয়েছে। সামরিক কর্মকর্তারা স্বীকার করেন যে চ্যালেঞ্জ অনুযায়ী সামরিক প্রস্তুতিতে তেমন উন্নতি করতে পারেনি ভারত। যদিও 2023 সালে সংসদীয় শুনানিতে দেওয়া তথ্য অনুযায়ী ভারতের সর্বাধুনিক সামরিক সরঞ্জাম প্রায় দ্বিগুণ হয়েছে, তবুও একটি আধুনিক সেনাবাহিনীর মানের বিবেচনায় এটি অনেক কম। অর্ধেকেরও বেশি সরঞ্জাম এখনও পুরনোই রয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে এইসব সীমাবদ্ধতার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুলনামূলক সুনির্দিষ্ট লক্ষ্যভিত্তিক হামলার পথ বেছে নিতে পারেন, যেমন সীমিত পরিসরে বিমান হামলা বা pakistan সীমান্তের কাছে বিশেষ বাহিনীর অভিযান। এইসব অভিযান জনরোষ প্রশমিত করবে, সম্ভাব্য বিব্রতকর ভুলের ঝুঁকি কমাবে এবং প্রতিশোধমূলক হামলা এড়াতে কাজে আসবে। এদিকে pakistan সরকার ইতিমধ্যে সতর্ক করেছে, ভারত হামলা করলে তারাও একই ধরনের জবাব দেবে।